আসসালামু আলাইকুম। অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা বিজনেস ম্যাথের অর্থায়নে গণিত, ম্যাথ অফ ফিনান্সের দ্বিতীয় ক্লাস করব। যারা নতুন আছেন তাদের বলবো যে আমি যে অর্থায়নে গণিত করাচ্ছি, আপনার কাছে মনে হয় যদি এই চ্যাপ্টারটা বেশি একটা ইম্পর্টেন্ট না, আপনারা চাইলে এটার পাশাপাশি এখান থেকে উপর থেকে যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো ভিডিও আছে সেগুলো দেখে নিতে পারেন। এর মাঝে সংখ্যা পদ্ধতি, সূচক লগ, সেট, ম্যাট্রিক্স, নির্ণায়ক, এই চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট। এইগুলো থেকে প্রতি বছরই 10 নম্বরের কোয়েশ্চেন সাধারণত হয়ে থাকে। তাই আপনার এইগুলো থেকে 5 নাম্বার উঠিয়ে নিতে পারেন। পরবর্তীতে সহজ সহজ চ্যাপ্টার এগুলো আছে, এগুলো করতে পারেন। যারা লাইভ ক্লাসে আছেন কষ্ট করে একটু শেয়ার করে দিবেন, তাহলে অন্যরাও এই ক্লাসটা দেখে উপকার পাবে ইনশাআল্লাহ। যারা জুমে আছেন তারা তাদের ফ্রেন্ডদের ইনবক্সে free class, free video, free sheet এগুলো দিতে পারেন। আমরা গত ক্লাসে শিখছিলাম হলো দুইটা জিনিস, সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের ভবিষ্যৎ মূল্য নির্ণয়, এই দুটা জিনিস শিখছিলাম। এবং প্রাথমিক ধারণা নিয়েছিলাম যে কিভাবে আমরা বাস্তবে এই অর্থের সময় মূল্য জিনিসটা কি এটা বাস্তবে বুঝতে পারছিলাম। আজকের ক্লাসে আমরা দুইয়ের গ থেকে শুরু করব। এই ক্লাসটা করার জন্য আপনাদের একটু কষ্ট করতে হবে যে একটা সাইন্টিফিক ক্যালকুলেটর নিয়ে বসতে হবে ক্লাসে। যদি সাইন্টিফিক ক্যালকুলেটর না থাকে তাহলে এই ক্লাসগুলো বুঝবেন, কারণ এখানে আপনার ক্যালকুলেশনগুলো করতে হবে। আমি ক্লাসটা শেয়ার করে রাখতেছি, আপনারা পরে দেখবেন যদি ক্লাস মিস চলে যায় বা ভুলে যান। বলেছে জনাব শুভ বার্ষিক 12% হারে চক্রবৃদ্ধিতে 1,20,000 টাকা ব্যাংকে জমা রাখেন। মনে রাখতে হবে বর্তমানে উনি 1,20,000 টাকা ব্যাংকে জমা রাখছে। বর্তমানে যে টাকাটা রাখা হচ্ছে এটাকে বলা হয় প্রেজেন্ট ভ্যালু, পিভি।
1,20,000 টাকা। উনি 12% চক্রবৃদ্ধি হারে রাখছে, তার মানে সুদের হার হলো, আয়ের মান হলো 12% বা 0.12। 5 বছর পর কত টাকা পাবেন? সময়ের পরিমাণ কে এন দ্বারা প্রকাশ করা হয় 5। ভবিষ্যতে কত পাবেন? FB সমান সমান হোয়াট? প্রশ্নে কখনো যদি বলে এখন টাকা রাখতেছি, ভবিষ্যতে কত পাবো, তাহলে আমাকে এই যে এই সূত্রটা ব্যবহার করতে হবে, FB সূত্র ব্যবহার করতে হবে। তা আমরা লিখব, আমরা জানি FB সমান সমান PV। এখন আপনারা সায়েন্টিফিক ক্যালকুলেটর নিয়ে নিজেরা করেন, করে উত্তরটা দ্রুত বলে ফেলেন যে কত আসে। সবসময় আপনাকে মনে রাখতে হবে এই তিনটা তথ্য অঙ্কে দেওয়া থাকবে, কত টাকা রাখতেছেন, সুদের হার এবং সময়। যে কোনো তিনটা তথ্য দেওয়া থাকতে পারে, একটা তথ্য উহ্য থাকতে পারে, যেমন এটা নাই এই অঙ্কে। কি ক্যালকুলেটর দিয়ে নিয়ে কেউ বসেন নাই? হ্যাঁ লিখছে একজন, thank you. 2,11,481, 2,11,481 টাকা। অর্থাৎ যে ব্যক্তি 1 লক্ষ টাকা, 1,20,000 টাকা রাখবে 12% সুদে, 5 বছর পরে এই টাকাটা সে পাবে। আপনাদের আমার সাথে মিলছে নাকি মিলছে না দেখেন, আপনারা নিজেরা করেন, করে দেখেন, না মিললে বলেন মিলে না, এখন সমাধান করে দিতে পারবো, পরবর্তীতে বললে তো আর সমাধান হবে না। এটা হলো বছরে একবার যদি সুদটা দেওয়া হয়। প্রশ্নে তারা বলছে যদি ব্যাংক বছরে বার্ষিক মানে বছরে একবার সুদ প্রদান করে, যদি ব্যাংক বছরে অর্ধবার্ষিক, অর্ধবার্ষিক মানে বছরে অর্ধবার্ষিক অর্থ হলো বছরে দুইবার সুদ দেওয়া, অর্ধবার্ষিক মানে দুইবার সুদ দেওয়া। আপনারা এমনি জানবেন যে ব্যাংকে যদি টাকা রাখা হয় তাহলে মাসে মাসে যে টাকা উঠায় নিয়ে আসে পোস্ট অফিস থেকে, এরকম সুদটা যদি বছরে বারবার দেওয়া হয় তাহলে কত টাকা আসবে। এরকম যদি বছরে বারবার অর্ধবার্ষিক বলা হয়, বছরে একবারের বেশি সুদ দিলেই এখানে অঙ্কে কিছু চেঞ্জ আছে।
সূত্রের কিছু চেঞ্জ আছে, সূত্রে নতুন একটা তথ্য আসবে এম। এম শব্দের অর্থ হলো বার, টাইমস, যে সুদটা কতবার দেওয়া হয়। এখন অর্ধবার্ষিক মানে অর্ধবার্ষিক তো বুঝেন বছরে অর্ধেক, অর্ধেক মানে 6 মাস, 6 মাস প্রথম 6 মাসে ধরেন এক মাস থেকে প্রথম 6 মাসে একবার সুদ দিল, পরে সপ্তম মাস থেকে 12তম মাসে দিবে আরেকবার সুদ। কয়বার সুদ হলো? দুইবার সুদ দেওয়া হলো। এই বারটাকে বছরে কতবার সুদ দেওয়া হবে সেটাকে বলা হয় এম। অর্ধবার্ষিক বলে এম এর মান হলো 2 হবে। এখন এই এম এর কাজটা কি? এম এর কাজ দুইটা, একটা হলো সুদের নিচে যাওয়া, অর্থাৎ এম এর কাজটা হলো এই জায়গায় আসা, সুদের পরিমাণকে কমিয়ে দেওয়া। আর এই জায়গায় এম এর কাজটা কি? এখানে আসা। মুছে সুন্দর করে লিখে দিই। এম যদি অঙ্কে থাকে, আই এর মানকে এম দ্বারা ভাগ করতে হবে এবং এন এর মানকে এম দ্বারা গুণ করতে হবে। কেন এরকম হলো? 5 আগে বলছিল বছরে একবার করে সুদ নিয়ে আসতে হবে ব্যাংক থেকে, অর্থাৎ 5 বছরে 5 বার যায় সুদ নিয়ে আসবেন। এখন যদি বলে বছরে দুইবার করে যেতে হবে, তাহলে কয়বার যেতে হবে? 10 বার সুদ আনতে যেতে হবে। আর সুদ কি আগে ধরেন দিত 1200 টাকা বা 12,000 টাকা দিত প্রতি এক বছরে, এখন কি বছর দুইবার সুদ আনতে গেলে কি 12,000 দিবে? না, আসলে ওরা ভেঙে 6,000 করে দিবে, 6,000 দিবে 6 মাস পর পর। এখন একবার 6 মাস দিবে, পরে আবার 6 মাস পরে আবার 6,000 দিবে। এই জিনিসটা হলো এম। এম থাকলে এরকম মানগুলোকে ভাগ করে নিতে হবে। তাহলে আপনি এইভাবে পিভির মান বসাইলেন, আয়ের মান এটা, এম এর মান এটা, এরপর ক্যালকুলেশন করলে মান চলে আসবে। বইতে দেখবেন করছে কি, অনেক বইতে এইভাবে করছে, সূত্র এম থাকলে সূত্র পরিবর্তন করে দিছে, এটাও সঠিক, ভুল না, সূত্র পরিবর্তন হয়। এই কাজটা আমি এখানে না করে এই জায়গায় করে ফেলছি, I K M দ্বারা ভাগ করে লিখে ফেলছি, হেয়ারে এম আর এন এর গুণফল এখানে লিখে ফেলছি। আপনি এটাও করতে পারবেন, এইভাবেও করতে পারেন, এইভাবেও করতে পারেন, যেটা আপনার সুবিধা। মানে উত্তর কি কেউ করছেন আগের অঙ্কটা, অঙ্ক কি বুঝতে পারছেন? বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন, না বুঝলে বলেন স্যার বুঝি না, আমি আবার বুঝাই দিব। এটা উত্তর কত আসছে? 2,14,900, 2,14,000, 901 টাকা 17 পয়সা। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন, না বুঝলে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করেন, বুঝি নাই আমি বারবার বুঝাবো। এখন বলছে ত্রৈমাসিক, বছর ত্রৈমাসিক মানে 3 মাস পর পর একবার সুদ দিবে। আপনাদের কাছে প্রশ্ন, 3 মাসে যদি একবার সুদ দিয়ে থাকে তো এক বছরে কয়বার সুদ দিবে একটু ক্যালকুলেশন করে বলেন তো। 3 মাসে একবার সুদ দিল, তাহলে বছরে কয়বার? বছরে 4 বার। অনেকে লিখছেন 4 বার। তাহলে এইবার 3 নাম্বার অপশন করার জন্য অঙ্কের বেশি কিছুর পরিবর্তন না, এম এর মান 4 লিখে ফেলবো। তো এই জায়গায় 4 হবে, এই জায়গায় 4 হবে, এইভাবে মান বসিয়ে অঙ্কটা করতে হবে। তাহলে আপনার পারবেন, এটা পারবেন, কারণ এগুলোর মানগুলো চেঞ্জ হবে। এখন আপনারা নোট করে ফেলেন, ত্রৈমাসিক বললে এম এর মান 4, অর্ধবার্ষিক বললে এম এর মান 2, দ্বিমাসিক বলে যদি 2 মাসে একবার, তাহলে এক বছরে আসবে হলো 6 বার, দ্বিমাসিক বলে 6 বার, মাসিক বললে 12 বার, সাপ্তাহিক যদি বলে 52 বার, দৈনিক হিসাব বললে 360 বা 365 বার। এম এর মান এক এক সময় এক একটা হবে। বার্ষিক বললে লিখলেও চলবে, না লিখলেও হবে। বার্ষিক বললে একবার, একবার দিয়ে দিলেও চলে, না দিলেও চলে। 2 নম্বর বলছে অর্ধবার্ষিক, অর্ধবার্ষিক যদি বলে তাহলে এম এর মান 2, ত্রিমাসিক যদি বলে এম এর মান 4, ত্রৈমাসিক যদি বলে তারা আপনার দ্বিমাসিক, তাহলে এম এর মান হলো 2, সরি 6, 6, 2 মাসে একবার। যদি প্রশ্নে বলে তারা মাসিক তাহলে 12, যদি প্রশ্নে বলে সাপ্তাহিক তাহলে 52, যদি প্রশ্নে বলে দৈনিক তাহলে 360 দিয়ে করলেও হবে, 365 দিয়ে করলেও হবে। তাহলে আমি আপনাদের এটা কল করে দিলাম না, এটা আশা রাখি আপনারা পারবেন। এইভাবে এই মান দিয়ে বসিয়ে সবগুলো করবেন, করে মেসেঞ্জার গ্রুপে দিয়ে দিবেন, আমি দেখবো ইনশাল্লাহ। যদি না পারেন সেটাও জানাবেন, নেক্সট ক্লাসে আমি করাবো। তা আমরা চলে গেলাম পরের অঙ্কে, এটা তো আপনারা বুঝতেই পারছেন ইনশাল্লাহ। ঘ নাম্বার, চক্রবৃদ্ধি সুদের হার 9 টাকা হলে, মানে সুদের হার 9 টাকা অর্থ বোঝাচ্ছে আয়ের মান 9%, আয়ের মান 9%। চক্রবৃদ্ধি সুদের হার 9 টাকা হলে আয়ের মান 9%।
6,280 টাকা। 6,280 টাকা মানে মূলধন, বর্তমান মূল্য হওয়ার কথা এটা। এক বছর 7 মাস, এক বছর 7 মাসের চক্রবৃদ্ধি সুদের পরিমাণ কত হবে? এক বছর 7 মাস সুদের পরিমাণ কত হবে? সুদ যদি বছরে দুইবার প্রদান করা হয় তাহলে এম এর মান 2, এম এর মান 2। তাহলে প্রশ্নে কি কি দেওয়া আছে আবার যাই। প্রথমে এখানে বর্তমানে কত রাখছেন, ভবিষ্যতে সুদ কত পাবেন এটা জানতে চাইছে। বর্তমানে কত রাখতেছেন এটা লিখবো, সুদের হার লিখবো, সময় লিখবো, কত বছরের, বছরে কয়বার সুদ দিচ্ছে এটা জানবো। এখন প্রশ্নটা হলো এক বছর 7 মাসটা আমাদের সবচেয়ে ভেজাল। এক বছর 7 মাস মানে এক বছর যোগ 7 মাসের মাসকে বছর বানাতে হবে, 7কে 12 দিয়ে ভাগ দিতে হবে, তাহলে বছরের মান চলে আসবে। আর 7কে 12 দিয়ে ভাগ করলে যে সংখ্যাটা আসে, 7কে যদি আপনি 12 দিয়ে ভাগ করেন তাহলে একটা দশমিকের সংখ্যা আসবে। এইভাবে না করে আপনার ইয়ে করবেন, ভগ্নাংশের যোগ বিয়োগ, নিচে লিখবেন 12, 12 দিয়ে একটা গুণ, 12 12 মিলে গেছে তাহলে 7। এইভাবে করে নেবেন। আর যদি এভাবে কঠিন মনে হয় আপনি চাইলে 7কে 12 দিয়ে ভাগ করলে দশমিকে যে সংখ্যাটা আসবে একের সাথে ওটা যোগ করেও লিখতে পারেন, তাহলে এরকম আসবে 19 ভাগ 12, 1.58333। এখন এটা দেওয়া আছে প্রশ্নে, সুদের হার 9%, সময়টা হলো এরকম ভগ্নাংশ দেওয়া আছে, অথবা আপনি এইভাবে লিখতে পারেন। এখন সাইন্টিফিক ক্যালকুলেটরের কাজ দেখেন কত আসে, আসতেছে 7,198 টাকা। এখন প্রশ্ন দিচ্ছে সুদ বের করো। সুদ সুদ বের করতে হলে ফিউচার ভ্যালু থেকে প্রেজেন্ট ভ্যালু বাদ দিতে হবে, তাহলে সুদ বেরিয়ে আসবে। 915 টাকা। এই ছিল আমাদের অঙ্ক। কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করতে পারেন, স্যার বুঝি না বুঝাই দিবেন ইনশাআল্লাহ। বুঝতে পারলে ওকে লিখে দেন। বলতেছে মিস্টার হাবিব মহাজনের নিকট হতে 25,000 টাকা ধার করেছিল, কিন্তু 5 বছরের মধ্যে তিনি কোনো টাকা পরিশোধ করতে পারেনি। এখন মহাজন তার কাছে 38,800 টাকা দাবি করলেন। এখন চক্রবৃদ্ধি সুদের হার কত? কোশ্চেন আছে কারো? কোশ্চেন কারো?
স্যার, সুদ যে বছরে দুইবার প্রদান করে এটা লেখা ছিল, আর লাস্টে সুদটা আসবে 918 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ইয়েটা দুইবার করি নাই না, তাহলে এখানে একটু ভুল হয়েছে। সুদ দুইবার বলা ছিল না, তাহলে এম এর মানটা এখানে আনতে হবে। এখানে একটু মিস্টেক আছে, তাহলে মিস্টেক হয়ে গেলে এখানে তো 19 আর এটা 6, 19 6, 19কে 6 দিয়ে যদি ভাগ করি তাহলে আনসার আসে 3.16। আয়ের মানকে এম এর মান দ্বারা ভাগ, এটা আসতেছে। এখানে মানগুলো চেঞ্জ করতে হবে আমাদের। কত আসে দেখেন, বছর দুইবার বলে দিচ্ছিল তো এই জন্য এগুলো চেঞ্জ আছে। আপনাদের কত আসতেছে? 7219। বাদ দিলে সুদ চাইছে এখানে 939। ঠিক আছে, এরপর অঙ্কে যাচ্ছি আমরা। মিস্টার হাবিব মহাজনের নিকট হতে 25,000 টাকা ধার করেছিল, কিন্তু 5 বছরের মধ্যে তিনি কোনো টাকা পরিশোধ করতে পারেনি। এখন মহাজন 38,880 টাকা দাবি করলো। এখন চক্রবৃদ্ধি সুদের হার কত? এখানে তিনটা তথ্য দেওয়া আছে। এখন 25,000 প্রেজেন্ট ভ্যালু দেওয়া আছে হলো 25,000 টাকা। 25,000 টাকা অনেক আগে নিছিল, এটার বর্তমান মূল্য। পরে সে মহাজন চাচ্ছে এই টাকার বিনিময়ে 35,880 দাও। মহাজন যেটা চাচ্ছে এটা হলো ফিউচার ভ্যালু 35,880। এখন তারা বলছে 5 বছর সময় দেওয়া আছে, 5 বছর, সুদের হার দেওয়া নাই। এখন সুদের হার নির্ণয় করতে হবে। অর্থাৎ এই অঙ্কগুলোতে চারটা তথ্যে, সূত্রের চারটা তথ্যের মাঝে একটা তথ্য যে কোনো উৎস থাকে সবসময়, সেটাই আমাদের নির্ণয় করতে হয়। এখানে এবার আয়ের মান দেওয়া নাই, সুদের হার, এফ বির মান দেওয়া আছে, ভবিষ্যতে এটা পাওয়া যাচ্ছে। পিভি হলো আমি এই টাকা ধার নিছিলাম, সুদের হার আমাদের জানা নাই, সময় হলো 5। এগুলো এই পাশে নিয়ে আসতেছি আমাদের কাজের সুবিধার্থে। এখন ক্যালকুলেশন করতে করতে আমাকে আয়ের মানটা বের করতে হবে। এখন ছোট ক্লাসে আমরা এখানে যদি 2 থাকতো তাহলে কি করতাম, রুট ওভার করে দুইটাকে উঠাইতাম। তো 5 যে আছে 5কে তাহলে রুট ওভার করে উঠাইতে হবে। 5কে শুধু রুট ওভার করলে হবে না, রুটের উপর পাওয়ার দিতে হবে। এটা এই 5কে দূর করার উপায় আছে আরেকটা, উপরে 1 নিচে 5, উভয় পক্ষকে এইভাবে গুণ করেন, গুণ করলে দেখা যাবে কাটা গেল, থাকতেছে 1 প্লাস I. এই জায়গাটা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করবেন। কিভাবে করবেন, এই সংখ্যাগুলো লিখবেন, পাওয়ার চিহ্ন দিবেন, 1 ভাগ 5 ব্র্যাকেট চিহ্ন শেষ করবেন, দেখবেন আনসার চলে আসতেছে। এটা ভাগ হবে না, ভাগটা তো নিচে দিয়ে দিই, এভাবে না দিই, এই পাশ থেকে এই পাশে গেলে ভাগ হবে। 38,880 ভাগ 25,000, 1.5552। এখন এটাকে পাওয়ার দিতে 1কে 5 দিয়ে ভাগ করলে আনসার আসে 0.20। যে সংখ্যাটা আসলো এটাকে পাওয়ার 0.20 লিখব, আসবে 1.09239 এরকম। ওয়ানটা ওই পারে গেলে মাইনাস হয়ে যাবে, আয়ের মান তাহলে থাকবে, এই পাশে লিখতে জায়গা নেই যেহেতু, 100 দিয়ে গুণ করবো, সুদের হারকে 100 দিয়ে গুণ করবো 9.23%। এরকম অঙ্কের মাঝে এই চারটা অপশনের মাঝে যে কোনো একটা দেওয়া না থাকতে পারে, সমীকরণের নিয়ম অনুযায়ী করতে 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 এক সময় না এক সময় মানটা বেরিয়ে আসবে। বুঝতে পারলে একটু ওকে লিখেন, না বুঝতে পারলে প্রশ্ন করতে পারেন।
এখানে তারা বলতেছে চক্রবৃদ্ধি সুদের হার 5% হলে কোন নির্দিষ্ট আসল কত বছর দ্বিগুণ হবে? সুদের হার 5%। এবার অঙ্কে তারা বলতেছে সুদের হার 5% দিয়ে দিলাম, আর সময় বের করবা। তাহলে এইগুলা বলছে যদি 1 টাকা থাকে মূলধন, এটা দ্বিগুণ হবে 2 টাকা। বলতেছে মূলধন যাই থাকুক না কেন, এটা ভবিষ্যতে 2 টাকা হবে, সুদ হলো 5%। তাহলে এন এর মান কত বের করে দেখো। এইটা করতে গেলে আমরা ফিউচার ভ্যালুর মান লিখব 2, প্রেজেন্ট ভ্যালু 1। আপনি ইচ্ছে করলে এখানে 100 ধরেন যদি, ফিউচার ভ্যালু 200 ধরতে হবে, কারণ দ্বিগুণ হবে। আয়ের মান হলো 5% মানে 0.5, এন এর মান হলো আমরা জানি না, এটা আমরা এই পাশে রাখতেছি, যেহেতু এই পাশে রাখতে আমাদের সুবিধা হয়। এখন এই যে পাওয়ারটা যদি দূর হয়ে যেত তাহলে অঙ্ক করা সহজ হতো। পাওয়ার দূর করবো কিভাবে? উভয় পক্ষে লগ নিয়ে আসি, লগ ছাড়া এই পাওয়ার দূর হওয়ার কোনো উপায় নাই। লগের নিয়ম অনুযায়ী এটা সামনে চলে আসে, দুইটা যদি যোগ করে ফেলি, এখন এনটা এটার সাথে গুণ আছে, লগের নিয়ম অনুযায়ী এটা সামনে চলে আসবে, এটা সামনে নিয়ে আসলাম, এই লগের সাথে এন এর সাথে এটার গুণ আছে, এন কে রেখে লগটা ওই পারে পাঠিয়ে দিলাম। লগ 2 ভাগ লগ 1.5 সমান সমান কত আসে দেখেন তো, লগ 2 ভাগ লগ 1.05, 14.2।
অঙ্কগুলোর মাঝে আমাদের এই চারটা জিনিসের মাঝে যে কোনো একটা দেওয়া থাকবে। ধরেন এখানে বলে দিছে যে চক্রবৃদ্ধি সুদের হার 5%, যে কোনো আসল যদি 1 টাকা ধরেন তাহলে দ্বিগুণ হলে 2 টাকা, যদি 100 টাকা ধরেন আসলটা আপনি ধরে নেবেন, আসল মানে পিভি, প্রেজেন্ট ভ্যালু আমরা ধরে নিলাম 1 টাকা, তাহলে ফিউচার ভ্যালু 2 টাকা হবে। সময় কত দিন লাগবে এটা জানতে চাইছি। তাহলে এই সূত্রের মাঝে ফিউচার ভ্যালু 2 লিখলাম, প্রেজেন্ট ভ্যালু তো নাই 1 টাকা, আর আয়ের মান এটা দেওয়া আছে, এন এর মান তো নাই। এই দুইটা যোগ করলে তো একটা আনসার চলে আসে, এই দুইটা যোগ করলে কত আসে? 1.05। এই দুটো যোগ করলে 1.05। এই ভিতরের জিনিসটা সমস্যা না, সমস্যা এই পাওয়ার এনটা, এটাকে দূর করার জন্য আমাকে লগ আনতে হবে। উভয় পক্ষে লগ নিয়ে আসলাম, লগ যদি নিয়ে আসি এনটাকে আমি সামনে নিয়ে আসতে পারবো। লগের নিয়ম অনুযায়ী এককে সামনে নিয়ে আসা যায়, পাওয়ারটাকে সামনে নিয়ে আসলাম, এটা থাকলো, এটা যদি ওই পারে পাঠিয়ে দিই তাহলে এটার নিচে এটা চলে আসলো, তাহলে এটা দিয়ে সাইন্টিফিক ক্যালকুলেটর ভাগ করলে আনসার আসে এটা। তো এখানে পরের প্রশ্ন বলছে কত বছরের 4 গুণ হবে, কত বছরের 4 গুণ হবে যদি বলে, তাহলে এখানে এই চয়ের খ নাম্বারটা কত বছরের 4 গুণ, 4 গুণ বললে এই জায়গায় 2-এর জায়গায় 4 লিখবেন, এখানে 4 লিখবেন, 4 লিখে অঙ্কটা করবেন, 4 লিখে অঙ্কটা করলে আমাদের সমাধান হয়ে যাবে। তা আমি যে অঙ্কগুলো করলাম এগুলো একটু ভিডিও থাকবে, ভিডিওগুলো দেখবেন, দেখার পরেও যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে নেক্সট ক্লাসে বলতে পারবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে কোয়েশ্চেন নিব।